কৃষ্ণ বস্ত্র হরণ করেছিল। এই কোন চোরের বাচ্চা চোর বলছে রে কৃষ্ণ নিজে বস্ত্র হরণ করেছে? কোন চোরের বেটা চোর বলছে? আয় আমার সামনে। কে বলছে কৃষ্ণ বস্ত্র হরণ করেছে? চোরামি করতে জায়গা পাও না চোরের দল, হলো মিথ্যাবাদীর দল। ভগবান কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, পবনদেব আনন্দিত হইয়া সখীদের আত্মনির্ভরশীল করাবার নিমিত্তে পবনদেবে নিজে বস্ত্র নিয়ে ডালে বাঁধিয়ে রাখলেন। আমার ভগবান কৃষ্ণ কখনোই বস্ত্র ধরেনি। রাস কি? রসবৈশী রাস। এই রসবৈশী রসিক না হলে রাসতত্ত্ব আলোচনা করলে, এই যুব সমাজকে রাসতত্ত্ব সম্বন্ধে আলোচনা করতে গেলে ওরা বেবিচারী হয়ে যাবে, রাসের কিচ্ছু বুঝবে না। কেন বুঝবে না? ওই মার্গে আনতে হলে আগের পাত্রটা, যেমন আপনি মাটির পাত্র না পুড়াইয়ে যদি ওই পাত্রে কিছু রাখতে যান, পাত্রটাই গলে আপনার বস্তু নষ্ট হয়ে যাবে। তদ্রূপ ভজন করিতে করিতে ভগবত তত্ত্ব প্রেম উপলব্ধি না করা পর্যন্ত রাসতত্ত্ব শ্রবণ করিলে, আলোচনা করিলে দুইজনই নষ্ট হয়ে যাবে। একটা হচ্ছে কুঞ্জ রাস, আর একটা হচ্ছে রাস। শারদীয় পূর্ণিমায় যেদিন, নাকি শারদীয় পূর্ণিমায় রাস হয়েছে না? না কোন কখন রাস হয়? কখন? শারদীয় পূর্ণিমা, ওটাকেই শারদীয় পূর্ণিমা বলা হয়। তাহলে যখন এই পূর্ণিমায় রাস করেছিলেন কে? ভগবান কৃষ্ণ। তার বয়স ছিল কত? কত ছিল? 8 বছর কয়েক মাস, 8 বছর 7 মাস। রাধারানী বয়স ছিল কত? কয়েকদিনের আপ ডাউন আছে। আচ্ছা, 7 বছরের একটা ছেলে, ওই 8 বছরের একটা ছেলে, 9 বছরের একটা ছেলে, এদের মধ্যে কি কামের উৎপন্ন হয় বাবা? এই কাম হয়? এখন হয়। এই যে এই আধা কেজি 1.5 কেজি বয় তো বাবা, বয়, এই কটা বসান, এই কটা এক জায়গা, এই মাল কটা এক জায়গা জোড়া হইলো কি করিয়ে? এই কটা একটু আলাদা আলাদা বসান। তো কথাটা বুঝবেন। তাই আমাদের কৃষ্ণর তত্ত্বের সাথে সাধারণ মানুষের দেহের তত্ত্বের সাথে একাকৃত করলে কখনো কৃষ্ণ তত্ত্ব বোঝা যাবে না। কৃষ্ণ তত্ত্ব নিষ্কাম, সাধারণ মানুষের দেহ কাম। তাই এই সাধারণ কাম ভৌতিক দেহের দ্বারা ভগবানের নিষ্কাম দেহের বিচার করা যাবে না। যখন সে রাসতত্ত্ব করেছিল, রাসলীলা করেছিল, প্রত্যেকটা ব্রজগোপী ভেবেছিল কৃষ্ণ যদি আমার পতি হতো, কত না কেঁদেছিল, কত না সেদেছিল।
সেই তত্ত্ব পুরাইতে, সেই মন আশা পুরাইতে শারদীয় পূর্ণিমায় ভগবান কৃষ্ণ বংশীধ্বনি করে সমস্ত ব্রজগোপীকে ডাকলেন। বংশীর ধ্বনি করেছে, অতটুকু বালক ব্রজে বংশী বটে বংশীর ধ্বনি করছে। শুনতে পেল কারা? কারা? ওই বাঁশি কেউ শুনল কেউ শুনল না রে,
কেউ শুনলো কেউ শুনলো না রে,
কেউ শুনল কেউ শুনল না রে,
কেউ শুনলো কেউ শুনলো না রে।
বাঁশি বাজে বৃন্দাবনে, কেউ শুনে কেউ শুনে না রে।
বাঁশি বাজে বৃন্দাবনে, কেউ শুনলো না রে।
রাধে বাঁশি বাজে বৃন্দাবনে, কেউ শুনে কেউ শুনে না রে।
বাঁশি বাজে বৃন্দাবনে, কেউ শোনে কেউ শোনে না রে।
কি সবাই শুনতে পেয়েছিল? ব্রজে আর রমণী ছিল না কি? ব্রজে আর নারীগণ ছিল না? কারা শুনেছে? ওই কৃষ্ণে নিবেদিত প্রাণ যার, ওই বাঁশি তারাই শুনেছে। ওই বাঁশি কারা শোনেনি? বাঁশি আনে কভু শুনে না রে, বাঁশি আনে কভু শুনে না রে।
বাঁশি আনে কভু শোনে না রে।
যাদের কৃষ্ণগত মন হইয়াছে তারা বিনে শুনে না রে।
কৃষ্ণ কথা মন হইয়াছে তারা বিনে শুনে না রে।
ভগবান কৃষ্ণ যেদিন বংশীধ্বনি করে ডাকছে, আজ শুভ সময় হয়েছে, তোমরা ছুটে আসো। সবাই ছুটে চলল, কৃষ্ণের বাঁশি শুনে সবাই যাচ্ছে। ভগবান কৃষ্ণ বালক রূপী কৃষ্ণ যেদিন ওই রাসের চাকা ঘুরেছিল রাস মণ্ডপে, একাই কৃষ্ণ নায়ক অধীশ্বর ভগবান কৃষ্ণ পরম পুরুষ যখন বংশীধ্বনিতে মাতোয়ারা হয়ে গেল, রাসের চাকা ঘুরিতে লাগিল, ভগবান নৃত্য আরম্ভিল। ঠিক বাম ভাগে শ্রীমতী রাধারানী গিয়ে দাঁড়াইল। ইতিমধ্যে সমস্ত ব্রজগোপী, যত গোপী, তারা এক একজন যার যার ডাইনি ভাগে তাকাইয়া রয়।
তাকাইয়া তারা সবাই প্রত্যেকের পাশেই একজন একজন করে কৃষ্ণ দেখিবারে পায়। পাইনি? দেখে যত গোপী তত কৃষ্ণ,
যত গোপী তত কৃষ্ণ,
দেখে যত গোপী তত কৃষ্ণ,
যত গোপী তত কৃষ্ণ,
তাহাদের হইল আনন্দ। যত গোপী তত কৃষ্ণ,
তাহাদের হইল আনন্দ। যত কৃষ্ণ তত
যত গোপী তত কৃষ্ণ। ও কর্তারা, যারা কৃষ্ণর দোষ ধরো, তুমি দুইজনের ঘরে এক সময় যাইতে পারো, পারবে? এই যারা কৃষ্ণ লীলায় দোষ ধরো, কৃষ্ণ বস্ত্র হরণ করেছিল। এই কোন চোরের বাচ্চা চোর বলছে রে কৃষ্ণ নিজে বস্ত্র হরণ করেছে? কোন চোরের বেটা চোর বলছে? আয় আমার সামনে। কে বলছে কৃষ্ণ বস্ত্র হরণ করেছে? চোরামি করতে জায়গা পাও না চোরের দল, হলো মিথ্যাবাদীর দল। ভগবান কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, পবনদেব আনন্দিত হইয়া সখীদের আত্মনির্ভরশীল করাবার নিমিত্তে পবনদেবে নিজে বস্ত্র নিয়ে ডালে বাঁধিয়ে রাখলেন। আমার ভগবান কৃষ্ণ কখনোই বস্ত্র ধরেনি। তোমার মতো লুচ্চা না, তোমার মতো চরিত্রহীনা না, তোমার মতো লম্ফট না আমার ভগবান যে মেয়ে ছেলের বস্ত্র ধরে টানবে। তুমি যা করো তাই ভাবো। যারা আর্টিস্ট করছে না, ওই যে আমার ওই পণ্ডিত আবার একটু কোষা দিছে, কয় যারা আর্টিস্ট করে ওরা ভাগবত পড়িয়ে আর্টিস্ট করে, ওগো মন কল্পিত ভাবে আর্টিস্ট করে, ভাগবত পড়িয়ে আর্টিস্ট করতে হয়। এই জন্য যে আমি আমার শিষ্যের বাড়ি অনেক সময় অনেক ঘরের বিগ্রহ ছিঁড়ে ফেলে দেই, ভগবানের বিগ্রহ তবু ছিঁড়ে ফেলে দেই। কেন ছিঁড়ে ফেলে দেই? যে এইটা দেখা যাবে না। কেন দেখা যাবে না? এই আর্টিস্টের সাথে আর ভগবানের ভাগবতের সাথে বয়সের সাথে কোনো মিল নাই। ওই গ্রন্থ দেখলে আর পাপ হবে ওই রূপ দেখলে। এই জন্য কথাটা বুঝতে পারা গেছে কি? রাধে রাধে। কি ভয় পাচ্ছেন নাকি? নাকি না মিথ্যা বলছি? তাহলে এই আর্টিস্টম্যানদের সব আর্টিস্ট গ্রহণ করা যাবে না। ভগবান কৃষ্ণ কখনো বস্ত্র চুরি করেনি, এটা মিথ্যা বানোট কথা। আসুন উল্টিয়ে দেব। মানভঞ্জনে পালায় পদাবলী কীর্তন নিয়ে কি সুন্দর আপনাকে নাচাবার জন্য কি কয় যে ভগবান ভগবান তৈরি নিচ্ছে চন্দ্রাবলী নারী। ওর বাবা যাই দেখছিল ভগবান চন্দ্রাবলী ধরে নিছে। এই ভগবান যদি নিজে যেয়ে ধরা না দেয়, ভগবানকে ধরে নেওয়ার মতো যোগ্যতা কার আছে গো?
দুর্যোধন চাইছিল না কৃষ্ণকে বাঁধবার? চাইনি? কৃষ্ণকে বাঁধতে পেরেছিল? রাজ্যের সমস্ত শিকল শেষ হলো, কৃষ্ণকে বাঁধতে পারেনি। কৃষ্ণ, ভগবান কৃষ্ণ, কর্ষণাইতি কৃষ্ণ, আকর্ষণাইতি কৃষ্ণ, এত সহজ? তাহলে রাসতত্ত্ব কখন জানেন? রাস লীলাটা কি? নিষ্কাম জগতের লীলা। কাম থাকিতে কখনো রাসকে অনুভূতির জগতে নেওয়া যায় না। আগে নিষ্কাম দেশে যেতে হয়, তখন রাসে রস বৈশী রাস। রাস হয় কিসে? জীবাত্মার পরমাত্মার মিলনে নিজের দেহের মধ্যে রাস উদয় হয়ে যায়। ভজন করিতে করিতে জীবাত্মা উপরের দিকে ধায় আর পরমাত্মা নিম্ন দিকে ধায়। দ্বিদলে দুজনার যখন মিলন হয় তাহাকেই রাস তত্ত্ব বলে রসে পরিণত হয়। উঠাও আর ওনাকে নামাও, দ্বিদলে যদি কিছু মিলে, কোথায় মিলে? দ্বিদলে। অর্জুনকে কতবার বলছে যোগ অভ্যাস করো, ভগবান বলেনি? এই যারা গীতা অধ্যয়ন করেন কি বলছে? হ্যাঁ অর্জুন তুমি যোগ অভ্যাস করো, করেনি? গীতার মূল তত্ত্ব কি? গীতায় প্রত্যেকটা 18টা অধ্যায়ের মধ্যে বিয়োগ আছে, সব যোগ। যোগ মানে কি? আলাদা বিষয়বস্তু একত্রিত হওয়া, তাহাকে বলে যোগ। বিয়োগ মানে কি? একত্রিত ছিল আলাদা করা। এই আমরা প্রত্যেকে বিয়োগের দলে, যোগের দলে নাই। বিয়োগের দলে মানে আমার বাবা বিয়োগ করছে, আমার জন্ম হয়েছে, হয় নাই? বিয়োগ না করলে আমার জন্ম হইতো? বাবা যদি যোগে থাকতো তার জন্ম হইতো? অর্জুনকে বলছে, অর্জুন তুমি যোগ তত্ত্ব উপলব্ধি করো, আমাকে বুঝতে হলে যোগ করো। তাহলে যোগ কি? যোগ করলে কি হয়? জাগে। যোগ করলে কি হয়? জাগে। কিসে কেমন করে? এই যে বিল্ডিং করছেন, একটা ইটের উপরে আর একটা ইট যোগ করছেন, তাই তো জাগছে। যদি যোগ না করতেন জাগতো? তাহলে আপনি যোগ করলে আপনার জাগবে কি? এখানে বুঝতে হবে, আপনি যখন যোগ সাধনা প্রাণায়ামের মধ্য দিয়ে, এই যে যখন প্রাণায়াম কাকে বলছে, হ্যাঁ হ্যাঁ প্রাণায়াম কাকে বলছে, বলি একবার ধরা একবার সারা,
একবার ধরা একবার সারা,
একবার ধরা একবার সারা,
একবার ধরা একবার সারা।
তবে জানে শুধু রসিক যারা, একবার ধরা একবার সারা,
জানে শুধু রসিক যারা, একবার ধরা একবার সারা।
কি তোদের কাজ? গুরু খালি কানে কুরুত দিলে হবে না, আজকাল কানে কুরুত দেওয়া গুরুর অভাব নাই, একটু শিখতে হবে। যুবক ছেলেকে রক্ষা করা শিখতে হবে। হাই যুবক ছেলে, তোমার চেহারা তো একটা আপেলের মতো, টসটসা থাকবে, দেখলে সবাই কালা হয়েছে কি হয়েছে, কালো হইলে কি চেহারা কমে যায় নাকি, গার্জিল থাকবে না? আর তোমাদের চেহারা দেখলে মনে হয় বাদুরে চুষা আমের আঠি। কারণ কি, ওই ধরা ছাড়া শিখতে হয়। যদি ধরা ছাড়া শিখতে পারো তাহলে কি হবে, তোমার যোগের হয়তো উদয় হবে,
যোগের হয়তো উদয় হবে,
তোমার যোগ তত্ত্ব যে উদয় হবে,
তোমার যোগ তত্ত্ব উদয় হবে,
তোমার কুল কুণ্ডলিনী জেগে উঠবে, যোগ তত্ত্বের উদয় হবে,
তোমার কুল কুণ্ডলিনী জেগে উঠবে, যোগ তত্ত্ব বুঝতে হবে।
আসতে বাবা, আমি সব বলে দিলে তো গুরু করে লাভ কি, টাকা পয়সা আমার বাড়ি পাঠাবেন, কানে দেশে ফিস ফিস মাস গেলে চান্দা দিস, চান্দা দেবেন গুরুদেবের, আর আমি সব বলবো কেন? এইগুলো একটু শিখে যায়নি নিয়েন, তাইলে ওই রাসতত্ত্ব উপলব্ধি করা যাবে।